তো আমরা যাচ্ছি ঘোড়ায় করে সাদা পাথরের দিকে। এই ঘোড়ার প্রচুর
মা হর্স নিয়ে ভোলাগঞ্জ সাদা পাথর চলে যাচ্ছেন আপনারা।
এই জায়গাটা ঘুরে ঘুরে দেখতে পাবেন। সাদা পাথরের একটা টি শার্ট, যেটার মধ্যে লোগো প্রিন্ট করা সাদা পাথরের ছবি।
শ্যাওলা পরে পরে পিছলা।
তো পা দেওয়ার আমরা এখন হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম, welcome to Sada Pathor.
Welcome to Sada Pathor.
স্বাগতম সবাইকে travel with us blogs.
তো আমরা চলে আসলাম আজকে সাদা পাথরে।
আজকের blog শুরু করছি সাদা পাথরের পুরা এরিয়া জুড়ে। আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে আসলাম, কি করলাম, সব blog এখানে ক্লিপে থাকবে। তো পুরো ভিডিওটি কন্টিনিউ করবে, সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা এখন আছি সাদা পাথরের একদম উপরে। এখানে আমরা যেখান থেকে নেমে নিচে আমরা যাব, ওইখানে পিছনে অনেক সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন। আর এই দিকটা দেখা যাচ্ছে না জানি না, কিন্তু এই পাশে সব বড় বড় পাহাড়। এটা হলো ইন্ডিয়ার বর্ডারে একদম কাছাকাছি। আরো এদিকে খুব বড় বড় পাহাড়। যেহেতু শীতকাল তাই অনেক কুয়াশায় ঢেকে আছে। আর নিচে ওদিকে সব পর্যটক এরিয়া, যারা কিনা এখনো নৌকা নিয়ে নিয়ে ওদিকে পুরা সুন্দরভাবে ঘুরে ঘুরে দেখছে। তো আমরাও নিচে যাব, নিচে যেয়ে নৌকা আমরা ঘুরবো, ঘুরে আপনাদেরকে দেখাবো কিরকম খরচপাতি হয়, কিরকম ভাবে আমরা এক্সপিরিয়েন্স করতে পারি, সব এই ভিডিওতে থাকবে। তো পুরো ভিডিওটি দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। চলুন যাওয়া যাক। এখান দিয়ে আমরা সিঁড়ি দিয়ে নিচে নিচে নামতেছি, নিচে নিচে নামতেছি। আমরা এখন নিচে নামবো, দেখবো পুরা এরিয়াটা। আরো এখানে আপনারা সানগ্লাসেস আছে, বিভিন্নভাবে সানগ্লাসেস নিয়ে আপনারা খুব সুন্দর ফটোগ্রাফি করতে পারবেন।
আবার ক্যাপ আছে,
এখানে সুন্দর সুন্দর ক্যাপ আছে, টি শার্টস আছে, আরো অনেক ধরনের।
কিন্তু আমরা ক্যাপ নিয়ে এসেছি Dhaka থেকে।
এই যে দেখুন, আমি হলো ক্যাপ মাথায় অলরেডি মাথায় দিয়ে এসেছি, কারণ যারা যাযাবর তারা এরকমই লুকিং নিয়ে থাকে। কি দাদা? এখানে আপনারা পুরাই কক্সবাজারের মতো একটা লুক পাবেন, কারণ নিচে পুরা বালি, এই যে সব বালি, আর সামনে খুব সুন্দর সমুদ্রের মতো দেখা যাচ্ছে, কুয়াশায় ঢাকা পাহাড়, সব ইন্ডিয়ার পাহাড় ওইদিকে, একদম ইন্ডিয়ার বর্ডারের কাছাকাছি আমরা চলে আসছি। এদিকে অনেকগুলো ট্রলার আছে, এটা হচ্ছে ভাড়া করে নিয়ে গিয়ে ঘুরে ঘুরে দেখতে পারবেন।
ওই দিকটাই যে এখন দেখা যাচ্ছে ক্লিয়ার, ওই দিকটা হচ্ছে ইন্ডিয়ার পাহাড়। আর কি সুন্দর মেঘ, মেঘগুলা দেখে মনে হচ্ছে কি জানি বলে হাওয়াই মিঠা, সাদা সাদা। আর এদিকটা সব ট্রলার্স।
তো আমাদের যে সাদা পাথর, এটা অনেক সুন্দর একটা জায়গা।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আসলে আপনারা অনেক মজা পাবেন। আর ওইখানে এভরিথিং সবকিছু আছে, আপনাদের যা যাবতীয় কাপড় চোপড় বা ছেলেদের পুতুল খেলনা সব কিছু পাওয়া যায়। আমাদের সাদা পাথরে আসবেন, অনেক মজা পাবেন। এটাই আপনাদের কাছে চাওয়া, আর বেশি কিছু।
খুব ভালো। এদিকে সব ট্রলার গুলো রেডি হচ্ছে, এক একটা সারি বাঁধা, সিট গুলো বড় বড় আছে। লোক কোথায় এখানকার? আমরা একটা গ্রুপ করেছি ট্রলারের জন্য, কারণ হচ্ছে আপনি যদি একাও যান ট্রলারে ভাড়া পড়বে ৮০০ টাকা, আর যদি গ্রুপ করে যান তাহলেও ৮০০ টাকা। তো সেজন্য আমরা মনে করেছি যে গ্রুপ করে যাওয়াটা বেটার হবে। তো আমরা এখানে ৮ জনের মেম্বার নিয়ে ওই জায়গায় গ্রুপ করেছি। আমাদের ট্রলারটা সামনে, আমরা এখন ট্রলার করে পুরো সাদা পাথর ওইদিকে যাবো ঘুরতে। চলুন তাহলে দেখা যাক। ওই দিকটা সব পাহাড়, মেঘে ঢাকা, কুয়াশায় ঢাকা পাহাড়গুলো সারি সারি বেঁধে দেখা যাচ্ছে। তার মাঝে আমরা নৌকায় বসে যাচ্ছি সাদা পাথর দেখতে। সিলেটে ভ্রমণ করতে আসলে সবার আগে মাথায় আসে জাফলং, রাতারগুল এবং সাদা পাথর। তো এগুলোর মধ্যে আমরা এসেছি সাদা পাথরে ঘুরতে। তো আজকে থাকবে ভিডিওতে যে আমরা সাদা পাথরে এসে কি কি দেখলাম, কেমন ভ্রমণ আমাদের হলো, আর আমাদের এক্সপিরিয়েন্সটা, তার সাথে ইনফরমেশন থাকবে কিভাবে আসবেন এবং কিভাবে এই জায়গাটা ঘুরে ঘুরে দেখতে পাবেন, সকল প্রকার তথ্য এই ভিডিওতে থাকবে। তো চলুন আমরা ভিডিওটা কন্টিনিউ করি।
এই সুন্দর আল্লাহর সৃষ্টি প্রকৃতির মাঝখানে পানি এবং পাহাড়, সুন্দর একটি প্রকৃতি, তার সাথে রয়েছে গাছগাছালি এবং নৌকায় ভ্রমণ করার মতো একটি সুন্দর পরিবেশ, সুন্দর মুহূর্ত কাটানোর সুযোগ পাওয়ার জন্য আপনারা এখানে আসতে পারেন। নাম হচ্ছে সাদা পাথর। মানে ওই যে সাদা সাদা বাসা বাড়ি দেখা যাচ্ছে, ওটার মধ্যে মানুষ বসত বাড়ি আছে। হ্যাঁ, ওই উপরে হোটেল, দার্জিলিং এর মতো। অনেক কাছাকাছি এসে পড়ছি না, কারণ ওটা ইন্ডিয়ার ওদিকে, ওখানে হলো ইন্ডিয়া, আর এদিকে আমরা এখন সাদা পাথরের ওদিকে প্রায় কাছাকাছি চলে আসছি। আরে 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 আরে, নৌকার সাথে নৌকার ধাক্কা লেগেছে, সংঘর্ষ।
যুদ্ধ লেগে গেছে নৌকার সাথে।
তো এখান থেকে ওখানে যে সাদা পাথর আছে, ওই জায়গায় যে পানি আছে, ওখানে পানিটা এখান থেকে প্রবাহিত হয়ে এদিকে এখানকার সাথে মিশে যাচ্ছে। তো পানিটা যেভাবে আসতেছে খুবই সুন্দর লাগতেছে। ট্র্যাডিশনাল ড্রেস পরে আপনারা ওই সাদা পাথরে ফটোশুট করতে পারবেন। আর ওইখানে ক্যাপ আছে, আর চাইলে এই জায়গায় অনেক কয়টা ঘোড়া আছে, আপনারা ঘোড়া রাইড করতে পারবেন, ঘোড়া রাইড করে ঘুরতে পারবেন। তারা এখানে ঘোড়া রেন্টের জন্য রেখে দিচ্ছে।
দুজন না,
ছোট হইলে দুজন, বড় মানুষ
এই যে আমরা দুজন ছোট।
আরে আমি বড় একজন।
আইন দিতে পারবেন, আসেন।
তারা দুজন।
না না না, এটাই উঠে
এইটা করছো না,
ঘোড়ার প্রচুর সুন্দর।
ঘোড়া লড়ক, আপনারা লড়িয়েন না। হ্যাঁ, হইছে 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 হইছে, ও শেষ। আপনি আর একটু পিছনে যান, আপনি আর একটু পিছনে যান।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি আপনাকে, আপনি এগিয়ে আসেন।
আর একটু যাই।
বাইকে চড়েন।
হয়েছে না? হ্যাঁ, এবার ঠিক আছে আমার জন্য, একদম ঠিক আছে।
নড়বে তো, হাত দিচ্ছি, আপনি উঠবেন।
ম্যাডাম লড়বে, ঘুরে একটা চারটা উঠতেছে, এর জন্য লড়ে।
নেন, পা দেন।
দাদি
বাইকে চড়েন, বাইকে বাইকে চড়েন।
ওঠো। ও মাই গড, আমরা ঘোড়ায় চড়ে সাদা পাথরের দিকে যাচ্ছি।
খররা খররা।
এই যে উনি দর্শক করেন,
এই যে ইরানা আসতেছে। ওয়াও, ঘোড়াতে করে আপনারা চাইলে ভাবে রেন্টে নিয়ে সাদা পাথরে যেতে পারবেন। আর প্রত্যেকটা, আচ্ছা বুঝতে পারছি, এখানে আরো অনেকে ঘোড়ায় চলে যাচ্ছে, আমরাও যাচ্ছি ঘুরে চড়ি।
না তো ভাড়া ভাড়া।
তো আমরা যাচ্ছি ঘোড়ায় করে সাদা পাথরের দিকে, এই ঘোড়ায় করে নামাই দিব এখানে।
এই তুই ও তা করো, তোমার লাগি তোরা রাখি অন্য তাকিয়াও তুই।
ঘোড়াটা খুবই ভালো।
মিশরি ভাব পাচ্ছি, মিশরি। এই যে আমি ঘোড়ার উপরে উঠছি,
ও যখন দুসে হইল বলে আমি
ঘোড়ায় চড়ে আসতেছি।
মহারানীর মা হর্স নিয়ে ভোলাগঞ্জ সাদা পাথর চলে যাচ্ছেন, আপনারা সবাই দেখতে পাচ্ছেন।
এই যে আমাদের পিচ্চি ক্যামেরাম্যান ভিডিও করে দিছে, খুব ধন্যবাদ, খুব সুন্দর হয়েছে। এদিকে আরো দোকানপাট আছে যেখানে বিভিন্ন ধরনের খাবার, খাদ্য, ব্যাগ, তারপরে সুন্দর নেকলেস, ব্রেসলেট, আর হচ্ছে ট্র্যাডিশনাল ড্রেস আপনারা নিয়ে ফটোশুট করতে পারবেন এখান থেকে। হ্যাঁ, ও এই ঘোড়ার নাম হচ্ছে মায়রানি, অনেক সুন্দর।
এদিকে তাক।
ও এইখানে যে এরকম ভাবে দেখতেছেন একটা সুন্দর মেলা বসছে এরকম, এখানে সব ধরনের ইন্ডিয়ান প্রোডাক্ট আপনারা এই জায়গা থেকে পাবেন।
এখানে সব ইন্ডিয়ান জিনিস।
যেমন এখানে শ্রীমঙ্গলের সেরা চা, তারপর এখানে আরো ইন্ডিয়ান ব্যাগ আছে, আরো আছে ইন্ডিয়ান শাহপরান, তারপরে বিভিন্ন ধরনের পণ্য এখান থেকে আপনারা পাবেন। আরো অনেক ধরনের এখানে সারি সারি ভরা বাজার, এখান থেকে সব প্রকার আপনারা। আরো এখানে আছে যে এই সাদা পাথরের একটা টি শার্ট, যেটার মধ্যে লোগো প্রিন্ট করা সাদা পাথরের ছবি আছে, সেই টি শার্ট আপনারা পাবেন। বসে আছে এখানে ছাতি দিয়ে দিয়ে বসার জায়গা আছে। আর এই যে এখানে যে দেখতেছেন ওয়ার্ডরোব আর আলমারিগুলো, এগুলোর ভিতরে কাপড় চোপড় চাইলে আপনারা রাখতে পারবেন, কিন্তু এটা ভাড়া দিতে হবে। যারা কিনা এখানে হয়তো বা গোসল করবেন বা একটু পানিতে হাত পা ভিজাবেন, যদি কাপড় চোপড় এক্সট্রা নিয়ে আসেন চেঞ্জ করার জন্য, এগুলোর মধ্যে রাখতে পারবেন। ফটোগ্রাফির জন্য আলাদা লোক আছে যারা কিনা ক্যামেরা দিয়ে আপনাদের সুন্দর সুন্দর ছবি তুলে দিবে, কিন্তু এটারও আপনাদেরকে ভাড়া দিতে হবে। তো এই পাথরের উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি।
রেডি।
তো দেখতে পাচ্ছেন আমরা এখন সাদা পাথরে চলে এসেছি। আমরা এখানে পানির মধ্যে পাথরের উপর বসে আছি, অনেকগুলো ছবি তুললাম, সুন্দর সুন্দর ছবি উঠছে। এখানে আপনারা চাইলে ফটোশুটের জন্য লোক ভাড়া করে নিতে পারবেন। তো যেহেতু আমরা নিজেরাই ক্যামেরাম্যান, তাই আমরা নিজেরাই ছবি তুলেছি। তো বসে আছি পাথরের উপরে, এনজয় করতেছি সাদা পাথর sylhet. আর এদিকে দেখা যাচ্ছে ইন্ডিয়া bangladesh একসাথে আমরা এনজয় করতেছি।
পানিতে এই পাথরগুলো পিছলা, শ্যাওলা পড়ে পড়ে পিছলা, তো পা দেওয়াটাও একটু
হুম হুম মুশকিল। যুদ্ধ পার হলাম, যুদ্ধক্ষেত্র। তো আমরা ওখান থেকে পার হয়ে এখানে আসছি। অনেক সুন্দর, পানিটা খুবই ঠান্ডা যে, আর এমনিও শীতকাল।
টেস্ট কেমন বলো?
ক্রাঞ্চি আছে, স্পাইসি আছে, আর তোমার শসা এবং পেঁয়াজের একটা টেস্ট অনেক মজা,
অনেক আর টকটাও ইয়ামি।
আমরা এখন হাঁটতে হাঁটতে
এই যে দুইটা।
চলে যাচ্ছি। প্রায় সন্ধ্যার কাছাকাছি আসছে। আমাদের বোর্ড থেকে বলে দেওয়া হয়েছিল সন্ধ্যার আগে চলে যেতে হবে। তো এখন আমরা আমাদের বোর্ডের কাছে চলে যাব। তো আশা করি আজকের ব্লগটা আপনাদের অনেক ভালো লেগেছে। আশা করি পুরো ব্লগটা দেখবেন এবং ফুল blog দেখার পরে ইনফরমেশন যা যা দেওয়া হয়েছে এটা আমরা ডেসক্রিপশনে আলাদা করে আরও দিয়ে দিব, কিভাবে আসতে পারবেন, কীরকম খরচপাতি হবে। তো আশা করি ফুল ব্লগটা আপনারা দেখে খুব এনজয় করেছেন। ইনশাল্লাহ নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। তো আজকে sylhet এ দ্বিতীয় দিনে ট্রিপটা এইভাবেই শেষ হলো। তো আমাদের চ্যানেলটি লাইকস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
তো এখন জানিয়ে দিচ্ছি আপনারা সাদা পাথরে কিভাবে আসবেন। সাদা পাথরে আসার জন্য আপনারা যে কোনোভাবে আসতে পারেন, বাসে, সিএনজিতে অথবা লেগুনাতে। সিএনজি আপনারা চাইলে বুক করে আসতে পারেন, সেক্ষেত্রে 2 থেকে 5 জন সিএনজিতে করে আসতে পারেন। সেক্ষেত্রে আপনাদের পার ডে ভাড়া পড়বে 1600 থেকে 1800 টাকা। আর এই 1600 থেকে 1800 টাকার মধ্যে আপনারা 3টি স্থান পরিদর্শন করতে পারবেন। সেগুলো হলো রাতারগুল, সাদা পাথর, বিছানাকান্দি। তো আমার মনে হয় এটাই বাজেট ট্রিপ, কারণ 3টা স্থান আপনি একই দিনে একই সাথে দেখে নিতে পারতেছেন। আর আমাদের এটাই সুবিধা মনে হয়েছে, তো আমরা সিএনজি বুক করেই ঘুরেছি। তো যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশেই থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Welcome to Jaflong নদী। এখন আমাদের এই।